নমস্কার বন্ধুরা, আজকে তেইশে জানুয়ারি দু হাজার চব্বিশ সুপ্রিম কোর্টে অনারেবল জাস্টিস জে কে মাহেশ্বরী এবং অনারেবল জাস্টিস সুধাংশু ধুলিয়ার বেঞ্চে টেন সি বা সারপ্লাস টিচার ট্রান্সফার মামলা উঠেছিল তেইশ নম্বর সিরিয়ালে। সেই মামলায় কি কি হলো সেই আপডেট নিয়েই আজকের এই ভিডিও। আপনাদের অনুরোধ, এই ভিডিওটি সম্পূর্ণ শুনবেন, কারণ যারা সারপ্লাস টিচার তাদের জন্য এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। মামলার শুরুতেই অনারেবল জাস্টিস জে কে মাহেশ্বরী মামলাটি সম্পর্কে জানতে চান উকিলদের কাছে যে এটা ভাইরাস ওয়াজ চ্যালেঞ্জ, ভাইরাস কি চ্যালেঞ্জ করা হয়েছিল। তখন রাজ্যের তরফ থেকে যিনি উকিল ছিলেন তিনি ইন্টারিম যে অর্ডারটা হয়েছিল, অর্থাৎ স্টে অর্ডার হয়েছিল ট্রান্সফারের ক্ষেত্রে, সেটা যাতে তুলে নেওয়া হয় সে বিষয়ে অনুরোধ করেন। ইন্টারিম অর্ডারে বলা ছিল যে শুধুমাত্র একই জেলায় ট্রান্সফার করা যাবে, যারা সারপ্লাস টিচার হিসাবে যাদের বোর্ড বা রাজ্য মনে করবে তাদের একই জেলার মধ্যে ট্রান্সফার করতে পারবে। কিন্তু বাস্তবিক ক্ষেত্রে লার্জেস্ট নাম্বার অফ টিচার্স হলো কলকাতা জেলার, অর্থাৎ বেশিরভাগ টিচারই কলকাতা জেলার যারা সারপ্লাস টিচার হিসাবে পরিগণিত। কলকাতা জেলার বহু স্কুলেই উদ্বৃত্ত টিচার রয়েছে, সারপ্লাস টিচার রয়েছে, সেখানে প্লেসমেন্টের সুযোগ খুব একটা নেই। অ্যাকচুয়ালি আউটলাইন ডিস্ট্রিক্টে স্কুলগুলোতে এই টিচারদের ট্রান্সফার করা দরকার, অর্থাৎ সাউথ চব্বিশ পরগনা, নর্থ চব্বিশ পরগনা, এটা মিন করতে চাওয়া হয়েছে, যাতে করে সেই জেলায় যে সমস্ত স্কুলে টিচার দরকার তাদের সেই টিচারের ঘাটতিটা পূরণ হয়। তো এই বিষয়টা অনেকটাই দেখা যাচ্ছে যে এর আগের দিন যে ভিডিওটা আমি করেছি অনারেবল জাস্টিস হাইকোর্টের মাননীয় বিশ্বজিৎ বসুর এজলাসে বিশ্বজিৎ বসু রাজ্যকে যে পরামর্শ দিয়েছিল, দেখা গেল রাজ্যের উকিলটা কিন্তু ঠিক পর সেই পরামর্শ মতোই কিন্তু আর্গুমেন্ট করলেন। এরপর অনারেবল জাস্টিস সুপ্রিম কোর্টের জে কে মাহেশ্বরী এবং সুধাংশু ধুলিয়া তারা নিজেদের মধ্যে একটু আলোচনা করে নেন। এরপর পিটিশনারদের যিনি আইনজীবী ছিলেন তিনি বলেন রেসপন্ডেন্ট নাম্বার থ্রি এবং ফোর, যা অর্থাৎ তার মধ্যে থ্রি হচ্ছে West Bengal Board of Secondary Education, তারা কাউন্টার এফিডেভিট জমা করেনি। যদি তারা কাউন্টার এফিডেভিট দিতে চান তাহলে যেন সেটা তারা দ্রুত দাখিল করে দেন। রাজ্য এ বিষয়ে বলে এরা তো ভাইরাস চ্যালেঞ্জ করেছে, সেখানে স্টেট এফিডেভিট দিলেই হবে, বোর্ড না দিলেও চলবে। পিটিশনারদের আইনজীবী তখন বলেন না my lord, দুটি বিষয়ে আমরা চ্যালেঞ্জ করেছিলাম। এক নম্বর হচ্ছে ভাইরাস অফ টেন সি, তার থেকেও বেশি করে আমরা সেই জায়গাটাও একটু ডাইলিউট করেছিলাম, করে আমরা যেটা বলেছিলাম যে রেট্রোস্পেকটিভ অর প্রসপেক্টিভের মধ্যে কোনটা, অর্থাৎ আমরা চেয়েছিলাম প্রসপেক্টিভ হোক, দু হাজার সতেরো সালের পরে যারা জয়েন করেছে তাদের ক্ষেত্রে টেন সি অ্যাপ্লিকেবল হোক, যারা দু হাজার সতেরোর আগে জয়েন করেছে তাদের ক্ষেত্রে যেন এটা প্রযোজ্য না হয়। রাজ্য তখন বলে my lord, সমস্যা যেটা হচ্ছে সেটা হলো কলকাতা জেলায় যারা রয়েছেন তারা বেশিরভাগ ক্ষেত্রে সারপ্লাস সেখানেই এবং তাদের একই জেলার মধ্যে প্লেসমেন্টের সুযোগ নেই, তাদের অন্যত্র বদলিতে তারা নিজে থেকে রাজি নয়, ফলে যে সমস্যাটা রয়েছে সারপ্লাস ট্রান্সফার কিন্তু করা যাচ্ছে না।
তখন honourable justice J K Maheshwari বলেন, আমরা বিষয়টা ডিসকাস করে নিয়েছি। তখন রাজ্যের তরফ থেকে আইনজীবী যিনি ছিলেন তিনি বলেন, my lord দয়া করে তাহলে নেক্সট ডেট কবে হবে সেই বিষয়ে একটু বলুন। জে কে মহেশ্বরী বলেন এপ্রিল, এপ্রিল মাস বললেও নির্দিষ্ট কোনো ডেট বলা হয়নি। তখন অনলাইনে West Bengal Board of Secondary এডুকেশনের তরফ থেকে আইনজীবী তিনি যোগ দেন। তিনি বলেন খুব শীঘ্রই তারা কাউন্টার এফিডেভিট ফাইল করবে। Honourable justice J K Maheshwari বললেন, আপনাদের লিবার্টি দেওয়া হলো, আপনারা মিন টাইম অর্থাৎ নির্দিষ্ট সময়ের মধ্যে কিন্তু আপনারা ফাইল করে দেবেন এফিডেভিটটা। পিটিশনারদের আইনজীবী বললেন, my lord আপাতত যাদের ট্রান্সফার করা হচ্ছে তাদের ট্রান্সফার রদ রাখা হোক। তখন honourable justice J K Maheshwari বলেন, please don't pursue all of this, don't pursue and go and join. এই যে শেষের কথাটি, এটি কিন্তু মারাত্মক। আমি যেটুকু বুঝলাম, যদিও কোর্ট অর্ডারে কি লেখা থাকছে অর্থাৎ রায়ের কপিতে বা অর্ডার কপিতে কি লেখা থাকছে সেটাই গুরুত্বপূর্ণ। আমরা এর আগেও দেখেছি যে কোর্টে অনেক কথাই অবজারভেশনে মাননীয় বিচারপতিরা বলেন বা বলে ফেলেন, সেই কথাগুলো কোর্ট অর্ডারে না থাকলে কিন্তু প্রযোজ্য হয় না। কিন্তু শেষের যে কথাটি তিনি বলেছেন পিটিশনারদের আইনজীবীকে উদ্দেশ্য করে, এবং তিনি যদি সেই রকম সিদ্ধান্ত নিয়ে ফেলেন তাহলে যেটা হতে পারে এই স্টেটা কিন্তু উঠে যেতে পারে এবং সারপ্লাস টিচার হিসাবে বোর্ড যাদের জয়েন করাতে চাইছে তাদের কিন্তু এরপর জয়েন করতে হবে। অর্থাৎ শিক্ষকদের জন্য যদি এই শেষের লাইনটি সত্যি হয় এবং যেভাবে বলা হয়েছে সেটা কোর্ট অর্ডারে আসে, তাহলে কিন্তু বেশ বিপদের সম্ভাবনা রয়েছে। কারণ বিচারপতি বলেছেন পিটিশনারদের আইনজীবীকে যে আপনি এগুলো করবেন না, আপনারা যান, জয়েন করুন। হ্যাঁ, এই বিষয়টা যদি হয় তার মানে সারপ্লাস টিচারদের যদি ট্রান্সফার অর্ডার হয় তাদের জয়েন করতে বলা হয়েছে, যে এটাই আমি বুঝছি, আমার বোঝায় ভুল হতে পারে, কিন্তু আমি যেটুকু বুঝলাম আপনাদের সাথে শেয়ার করলাম। এক্ষেত্রে যদি জয়েন করে তারপরে কেসটা লড়ার ক্ষেত্রে যদি পরবর্তীকালে অর্ডার হয় যে এটা রেট্রোস্পেকটিভ এফেক্ট হবে না, তখন কিন্তু এরা রিলিফ পেতে পারেন। নচেত এর ভবিষ্যৎ যেদিকে যাচ্ছে তাতে কিন্তু রাজ্যের পক্ষে বেশ স্বস্তি এবং সারপ্লাস টিচারদের পক্ষে বেশ অস্বস্তি, এটাই মনে হচ্ছে। এবং মাননীয় বিচারপতি বিশ্বজিৎ বসুর এজলাসে আগামী মার্চ মাসে হিয়ারিং আছে, তিনি যদি এরকম একটা অর্ডার পান যেখানে স্টেটা উঠে যায় এবং আপাতত ট্রান্সফার দেওয়া যাবে এরকম কিছু লেখা থাকে, তাহলে নিশ্চিতভাবেই তার কোর্টে যে কেসগুলো চলছে সেগুলো কিন্তু তিনি ডিসপোজ করে দেবেন সঙ্গে সঙ্গেই। যেটুকু তার মানসিকতা বোঝা গেছে বিগত দিনে কোর্টের মধ্যে, তাতে তিনি তিনিও কিন্তু এই সারপ্লাস টিচারদের জয়েন করানোর পক্ষপাতী। আগামী দিনে আমাদের কোর্ট অর্ডারের দিকে তাকিয়ে থাকতে হবে। কোর্ট অর্ডারেও যদি সেই বিষয়টি যেটুকু আমার হিয়ারিং শুনে মনে হলো সেটাই প্রতিফলিত হয়, তাহলে কিন্তু আগামী দিনে সারপ্লাস টিচার ট্রান্সফারের ক্ষেত্রে রাজ্যের আর কোনো বাধা থাকবে না এবং শিক্ষক শিক্ষিকা যারা রয়েছেন সারপ্লাস টিচার হিসেবে পরিগণিত হচ্ছেন তাদের কিন্তু ট্রান্সফারে নতুন স্কুলে যেতে হবে, এরকমই একটাই মনে হচ্ছে। যা হোক, আজকে এই পর্যন্ত। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।